নবমী দশমীতে ঘনাবে মেঘ, বাড়ছে বৃষ্টির সম্ভাবনা। আজ সোমবার সপ্তমীতে কেমন থাকবে আবহাওয়া, কোথায় কখন ঝড় বৃষ্টি, এই মাত্র বিরাট পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। নিম্নচাপের খবরে উৎসবের মাঝেই ফের চিন্তার ভাঁজ পড়েছে বাংলার আকাশে। পঞ্চমীর দিন একটি নিম্নচাপ বিদায় নেওয়ার পর ষষ্ঠীর মুখে আরও একটি নতুন নিম্নচাপের সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। ফলে পুজোর শেষ দিনগুলোয় ফের বৃষ্টির সম্ভাবনায় উদ্বেগ বেড়েছে। হাওয়া অফিস জানিয়েছে, ষষ্ঠী, সপ্তমী এবং অষ্টমী এই দিন দিন বৃষ্টির তেমন কোনো প্রভাব থাকবে না। তবে নবমী থেকেই আবহাওয়ার মেজাজ বদলাতে শুরু করবে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী তিরিশ সেপ্টেম্বর আন্দামান সাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে চলেছে, যার প্রভাবে পয়লা অক্টোবর অর্থাৎ নবমীর দিন মধ্য ও উত্তর বঙ্গোপসাগরে একটি নিম্নচাপের সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই নিম্নচাপের জেরে নবমী থেকেই কিছু কিছু অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত শুরু হতে পারে, যা চলতে পারে একাদশীর পর পর্যন্ত। হাওয়া অফিস জানিয়েছে, দশমীতে এই নিম্নচাপ আরও শক্তিশালী হয়ে উঠতে পারে এবং কলকাতা সহ রাজ্যের এগারোটি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই তালিকায় রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, যেখানে সবচেয়ে বেশি প্রভাব পড়তে পারে। এছাড়াও উত্তরবঙ্গের কিছু জেলা এবং দক্ষিণবঙ্গের আরও সাতটি জেলাতেও একাদশীর দিন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আজ রবিবার শহরের আবহাওয়া কেমন থাকবে সে নিয়েও আগ্রহ রয়েছে অনেকের। হাওয়া অফিসের মতে আজ অষ্টমী পর্যন্ত ভারী বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। তবে কিছু কিছু এলাকায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। কোথাও রোদের দেখা মিললেও কোথাও আবার থাকবে মেঘলা আকাশ। কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এই জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে।